আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি নিজে খামারি, সবসময় খামার নিয়েই ব্যস্ত থাকি, খামারেরই বিভিন্ন কাম করে থাকি এবং বিভিন্নজন যারা খামার করেন তেনাদের তেনারা বিভিন্ন ধরনের কমেন্ট করেন, তার জবাব দিয়ে থাকি। যাই হোক, ইউটিউবে আসা বা এই সোশ্যাল মিডিয়ায় আসা আমার বেশি দিন নয়, সামান্য কয়েকদিন ধরে শুরু করছি। তাতে আপনাদের ভালো মানে আগ্রহ দেখতেছি বা খুব সুন্দর সুন্দর কমেন্ট সবাই করেন। সবাইকেই আবারও অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। ভবিষ্যতেও যাতে আপনাদের সাথে মা সাথ দিতে পারি সেই আশা করে আজকের ভিডিও শুরু করছি। অনেক ভাই কমেন্ট করেন, কাকা আপনি হাঁসকে কি ধরনের খাদ্য খাওয়ান? ধান খাওয়াইতে দেখি ভিডিওতে অনেক সময় ধান খাওয়ানো দেখাই, আমি ধান খাওয়াইতে দেখি, আমরাও ধান খাওয়াই বা ফিট খাওয়াই। সেগুলো খাওয়াইয়ে আবদ্ধ অবস্থায় পালা কিভাবে লাভ হয়, আপনার কিভাবে হয়, আজকে এই সম্পর্ক নিয়ে আজকের ভিডিও। দর্শক, আমি যদিও হাঁসকে ধান খাওয়াই, কিভাবে খাওয়াই, কি কি খাওয়াই, কোন সময় কোন টাইমে, এ টু জেড আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর আপনাদের মতামত অবশ্যই লিখবেন কে কোথার থেকে আমাদের ভিডিওটি দেখেন। যাই হোক, মূল ভিডিওতে আসছি। দর্শক, প্রথমে দেখাইতেছি আপনাদের আমি যে হাঁসকে ধান খাওয়াই সেই ধান, এই যে দেখেন একদম পরিষ্কার ধান, এখানে কোনো ধরনের চিটা বা মিশ্রিত অন্য কিছু নাই। এই যে ধান, শুধু ধান খাওয়াই তাই নয়, দিনে এক টাইম কিন্তু আমি দানাও খাওয়াই এই ধানের সহিত মিশ্রিতভাবে। যখন হাঁসগুলো ঘরে আসে, যে খাইয়ে দেয় এখন ঘুম পাড়তেছে, যখন হাঁসগুলো ঘরে তোলা হয় অর্থাৎ সন্ধ্যার টাইমে, তখন আমি একবার হাঁসগুলাকে দানা খাওয়াই।
মানে ধান সহিত মিশ্রিত দানাও খাওয়া থাকি। আর বেশি সময় কিন্তু আমি এই ধানই খাওয়াই। হ্যাঁ, আরেকবার কচুরি পানা খাওয়ানো হয় দিনে একবার, হয়তো আজকে দেওয়া হয়নি, দিনে একবার করে কিন্তু আমি কচুরি পানাও খাওয়াইয়া থাকি। সেটা ঘাসের যেটা মানে সমস্যা, চীন হাঁস তো ঘাস ভালোবাসে, সবসময় ঘাস বেশি খায়, তাই আমার যে এখানে কোনো ঘাস নাই, যার জন্য আমি কচুরি পানা বিলের থেকে সংগ্রহ করি, বা আমার পিছন দিকে যে জলাশয় আছে সেখানে অনেক কচুরি পানা আছে, সেখান থেকে কোনবা সময় আনে এনে মানে এদিকে খাওয়াইয়া থাকি। বেশি নয়, দিনে একবার, এক টাইম, মানে ওই রকম আইডিয়া সত্য একটা দিয়ে থাকি যে এতটুকু হলে হাঁসগুলার মানে খাওয়া হয়ে যাবে। তবে বারবার কচুরি পানা খাওয়াই না, দিনে এক টাইম খাওয়াই। যাই হোক, বর্তমান কিন্তু হাঁসগুলো খুব সুস্থ সবল আছে। মাঝে সাঝে কোনো ধরনের রোগে যদিও আক্রান্ত হয়, আপনাদের বলে থাকি যে আমার হাঁসগুলো বর্তমান বেমারে আক্রান্ত আছে। যাই হোক, বর্তমানে কোনো বেমার নাই। খাদ্য কি খাওয়াই সেটা আপনাদেরকে দেখাইলাম, বললাম। এখন আসি ওষুধ। ওষুধ হাঁসকে কি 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 ওষুধ খাওয়ায় থাকে। আমাদের আসামে ভ্যাকসিনের খুব ক্রাইসিস, খুব কম পাওয়া যায়, অনেক খামারি জানেন, কারণ আমাদের আসাম রাজ্যে এভেলেবল হাঁস খামার নাই, যার জন্য ভ্যাকসিনের কিন্তু খুব সংকট। প্রায়গুলো ভেটেনারি যারা ফার্মাসি যারা মেডিসিন দিচ্ছেন তাদের ওইখানে গেলে মানে এই ভ্যাকসিন দিতে পারেন না, বলেন স্টকে নাই। এরকমই আমাদের প্রায় ভাইরাই বলে থাকেন স্টকে কোনো ধরনের ভ্যাকসিন নাই। যেহেতু স্টক যদি না থাকে তা পাওয়া মুশকিল, সেই ক্ষেত্রে ভ্যাকসিন দেওয়া হয়ে ওঠে না। কোনবা সময় দিতে পারি, কোনবা সময় দিতে পারি না। যখন আমরা পাই আর কি ভ্যাকসিনগুলো তখন তো অবশ্যই দিই, যখন না পাই তখন তো আর দেওয়ার কোনো সাধ্য থাকে না। যাই হোক, বর্তমান ওই রকম অবস্থায় আছি, ভ্যাকসিন দিতে পারতেছি না। তবে বলছিলাম ওষুধ, এটিগুলো ভ্যাকসিনের বিষয়, টাইমলি দেওয়া হয় না। দ্বিতীয়ত মেডিসিন, আমি যে মেডিসিনগুলো ব্যবহার করি একদম নর্মালি, কোনবা সময় এরকম হয় মানুষে ব্যবহার করা মেডিসিনগুলোই আমি বেশিরভাগ প্রয়োগ করে থাকি। তার একটি কারণ আছে, যেমন এই যে কয়েকদিন আগে সর্দি লাগছিল, হাঁসের কাশি হয়েছিল, খ্যাক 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 করছে, আমি আপনাদের বলছি, আর বা শোনাও গেছে। সেক্ষেত্রে কিন্তু আমি হাঁসকে আমরা যে মানুষে যে সর্দি লাগলে, যে সর্দি কাশি লাগলে যে ওষুধগুলো ব্যবহার করি, সেম টাইপের ওষুধই ব্যবহার করছিলাম। অ্যালহিস্ট একটা ট্যাবলেট আছে, মানুষের সর্দি লাগলে ব্যবহার করে, ডাক্তাররা দিয়ে থাকেন, সেই ট্যাবলেটই আমি ব্যবহার করছিলাম। তাতে আমার খুব ভালো কামে আইছে। তিন দিন মাত্র ব্যবহার করছিলাম, সফলতা পাইছি। তাই ছোটোখাটো বেমার হলে ভেটেরিনারি সার্জনের সাথে মানে সম্পর্ক হয় না আমার, পার্শ্ববর্তী ফার্মেসিতে পাওয়া যায়, সেখান থেকে এনে খাওয়াই, তাতে কাম হয়। তবে একটি কথা, পশু পালন করা পশু বিশেষজ্ঞর সাথে পরামর্শ নিয়ে করাটা সবচেয়ে বেশি ভালো। আপনাদের সাজেস্ট করব, ওনাদের সাথে জড়িত হয়ে ওনাদের সাথে যোগাযোগ রেখে করবেন। বাকি ওনারা তো খালি কিতাবে লেখাপড়া করে ডাক্তার হয়েছেন, ওনাদের ভাষা ওনাদের কাছে থাকে। আপনি কোনো খামারির সাথে পরামর্শ রাখবেন, খালি ডাক্তার নয়। যেহেতু আপনি নিজে পালন করতেছেন, কোনো খামারির সাথে, ভালো যারা অভিজ্ঞ খামারি তেনাদের সাথে পরামর্শ রেখে খামার করবেন, তাহলে আপনার সফলতা নিশ্চিন্ত। আপনার বিফল হতে হবে না, বিফলতার মুখও দেখতে হবে না। তাই অনুরোধ করব যে যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখেন, অবশ্যই নিজেরা যেরকম সতর্ক থাকেন এবং ভালো খামারির পরামর্শ মতে যদি আপনি খামার করেন, অবশ্যই সফল হতে পারবেন। আপনি কোনো ধরনের কষ্ট আপনার হবে না। যাই হোক, আরেকটি কথা বলি, আপনারা যারা ইচ্ছুক খামার করতে, এই সময় বাচ্চা দিয়ে খামার করা খুবই ভালো। গরম সিজন, বাচ্চার মডেলিটি একেবারে নাই। অনেকেই কমেন্ট করেন আপনাদের ওইখানে নাকি হাঁসের বাচ্চা পাওয়া যায় না। বাচ্চা যদি পাওয়া না যায়, সেই ক্ষেত্রে আপনি দুইয়ের থেকে তিনটি বা চারটি বড় হাঁস সংগ্রহ করবেন। তিনটি মানে মাতৃহাঁস, একটা মাত্র হাঁস সংগ্রহ করলে এক বছর লাগে না, আপনার বাড়িতে বাণিজ্যিক খামার হয়ে যাবে, কোনো ধরনের টেনশন হবে না। আমি যে ভিডিওতে আপনাদের যে হাঁসের বাচ্চাগুলো দেখাতেছি, এগুলি কিন্তু মাত্র আমার দুই মাস এখনো হয় নাই, তিন চার দিন বোধহয় বাকি আছে, অর্থাৎ পঞ্চাশ বাউন্ন দিন, তিপ্পান্ন দিন এরকম হয়েছে। দেখেন পাখা কিন্তু গাইজা একরকম সই হয়ে আছে। আমি সবগুলাই দেখাইতেছি আপনাদের। এই যে এরকম সব সুন্দরভাবে পাখা গাজা প্রায় শেষ হয়ে গেছে।
তো অবশ্যই চীন হাঁসের পালন করা কোনো সমস্যা হয় না যদি আপনি সঠিকভাবে পরিচালনা করেন। খাদ্য খরচাই একবারে সিম্পল, একদম কম লাগে, যত কম লাগে এত কম অন্য কোনো হাঁসের ক্ষেত্রে হয়ই না, এত কম। তাই অবশ্যই চীন হাঁসের খামার আবদ্ধভাবে করেন আর খোলা জায়গায় করেন। সফলতার মুখ উপরওয়ালা অবশ্যই দেখাবো। এতটুকুই বলে আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।